চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই দুর্বৃত্তদেরকে গ্রেফতার করতে না পারেন আপনাকে প্রস্তাব করতে হবে আপনার মতন ব্যক্তি আমাদের দরকার নাই যে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না উসমান হাদিকে টার্গেট করে তার মাথায় গুলি চালানো হয়েছে তিনি গুলিবিদ্ধ হয়েছেন এই মুহূর্তে ঢাকা মেডিকেলে ভর্তি আছেন এবং আমি শুনেছি তিনি কুমায় আছেন অর্থাৎ তার অবস্থা ভালো নয় আমরা আল্লাহর কাছে দোয়া করি উসমান হাদি যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন আমরা দেখেছি আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে তিনি কিভাবে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন আমার কাছে মনে হয় এই কারণেই তাকে টার্গেট করে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে আপনারা জানেন এই ঝিনাইদ জেলাতে দাঁড়িয়ে আমি বলেছিলাম আপনারা সাংবাদিক ভাইরা জানেন যে আওয়ামী লীগের এবং ভারতের একটি চক্রান্ত রয়েছে নির্বাচন বানচাল করার আর এই লক্ষ্যে পঞ্চাশ জন প্রার্থীকে টার্গেট করে করা হবে এ ধরনের ঘটনা ঘটা শুরু হয়ে গেছে না তার মানে যদি আপনারা ফেসিবাদ মুক্ত নির্বাচন না করতে পারেন ওই ফেসিবাদের দশকদেরকে নির্বাচনের সুযোগ দেন এই ধরনের অসংখ্য ঘটনা ঘটবে নির্বাচনকে কেন্দ্র করে এবং নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পেয়ে তারা কিন্তু মূলত নির্বাচন করবে না বরং নির্বাচনকে বাঞ্চাল করবে আজকে উসমান হাদিকে যেভাবে গুলি করা হয়েছে আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি আমাকেও তো টার্গেট করে গুলি করা হতে পারে হতে পারে না সুতরাং আমরা যারা নির্বাচন করতে চাই তারা কোনোভাবেই নিরাপদ নয় অন্তর্বর্তীকালীন সরকার উদ্দেশ্যে বলতে চাই আপনারা কি করলেন এই ষোলো মাসে কেন নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারলেন না আজকে আমার ভাই রক্তাক্ত বাঁচবে কি মরবে আমরা কেউ জানি না আগামীকাল তো আমিও মারা যেতে পারি আগামীকাল তো আমিও গুলিবদ্ধ হতে পারি সুতরাং আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো এর আগে নুরুল্লাহ আমাদের উপরে হামলা করা হয়েছিল আপনি বিচার করতে পেরেছেন বিভিন্ন সময় আমরা আক্রান্ত হয়েছি চট্টগ্রামের একজন প্রার্থী তার গণসংযোগে গুলি করে একজনকে হত্যা করা হয়েছে বিভিন্ন জায়গায় দুর্বৃত্তরা গণসংযোগে হামলা চালাচ্ছে আজকে ঢাকাতে একজন জনপ্রিয় ব্যক্তি তাকে টার্গেট করে গুলি করা হয়েছে সুতরাং আপনারা শুধুমাত্র ঘোষণা যদি মনে করেন সেরা নির্বাচন করবেন সেরা নির্বাচন করার জন্য সেরা নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে সেটি কতটুকু করতে পারবেন আমি আমি জানি না অত্যন্ত ব্যথিত আমার ভাই যার সাথে আমরা একসাথে মিছিল করেছি একসাথে লড়াই করেছি একসাথে আন্দোলন করেছি সংগ্রাম করেছি সেই ভাই আজকে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে আমরা কি করে ভালো থাকি আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করতে না পারেন আপনাকে প্রস্তাব করতে হবে আপনার মতন ব্যক্তি আমাদের দরকার নাই যে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না আজকে আমি কষ্ট পাচ্ছি আমি ব্যথিত আমার কথা বলারও অবস্থা নাই তারপরে আপনাদের উদ্দেশ্যে বলছি যে এই নির্বাচন তখনই সুষ্ঠু হবে যখন প্রার্থীদের নিরাপত্তা এই সরকার নিশ্চিত করতে পারবে এবং নির্বাচন কমিশন কঠোরভাবে ভূমিকা রাখতে পারবে আমি বিচার দাবি করছি যদি বিচার না হয় তাহলে কিন্তু এই ধরনের ঘটনা আরো ঘটবে আর এই ঘটনা কেন ঘটনা হলো মূলত আমাদেরকে ভয় দেখানোর জন্য আমরা যাতে গণসংযোগে না যাই আমরা যাতে সভা সমাবেশ না করি আমরা যাতে ভয়ে ঘরে লুকিয়ে থাকি আমরা যাতে মানুষের কাছে না যাই ভয় দেখানোর জন্যই উসমান হাদিকে টার্গেট করে গুলি করা হয়েছে হত্যার উদ্দেশ্যে এই ঘটনার বিচার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হতে হবে এই ঘটনার সাথে সম্পৃক্ত যারা তাদেরকে গ্রেপ্তার করতে হবে যদি এই ঘটনার বিচার হয় যদি এই ঘটনাকে কেন্দ্র করে সরকার কঠোর হতে পারে তাহলে কিন্তু আগামীতে এই ধরনের ঘটনা ঘটবে না এবং আমি সরকারের উদ্দেশ্যে বলতে চাই নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলতে চাই আপনারা তো আসলে মানুষের কাছে যান না গ্রামগঞ্জের পরিবেশ কেমন আপনারা জানেন না আপনারা নির্বাচনী পরিবেশ না তৈরি করতে পারলে প্রার্থীদের নিরাপত্তা না দিতে পারলে কোনোভাবে সুষ্ঠু নির্বাচন হবে না বরং নির্বাচন বানচাল করে আরেকটি এগারো সৃষ্টির পায়তারা যে চলছে ওই পতিত স্বয়তার ওরা কিন্তু সফল হয়ে যাবে আমি দনোভূত্তনের শক্তি বিএনপি গণাধিকার পরিষদ জামাত ইসলাম সহ প্রত্যেকটা দলের উদ্দেশ্যে বলতে চাই আজকে উসমান হাজির অবস্থা দেখেন আমরা যে বিভাজিত হয়ে পড়েছি একজন আরেকজনের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছি একজন আরেকজনের বিরুদ্ধে বিশ্বেদগার করছি আজকে আমাদের এই কামরা কামড়ির কারণে ওই আওয়ামী ফেসিবাদ তারা কিন্তু তাদের চক্রান্ত সফল করার সুযোগ পাচ্ছে সুতরাং আমাদের সবাইকে একতাবদ্ধ থাকতে হবে হ্যাঁ নির্বাচন নিয়ে আমাদের ভিতরে প্রতিযোগিতা থাকবে আমরা হয়তো গঠনমূলক সমালোচনা করতে পারি কিন্তু আমরা যদি বিভক্ত হয়ে যাই আমরা যদি একজন আরেকজনকে শত্রু মনে করি সেক্ষেত্রে কিন্তু ওই পতিত সয়রাচার ওরা কিন্তু সফল হবে ওদের মিশন মাত্র শুরু হয়েছে গতকাল তফসিল ঘোষণা হয়েছে আজ থেকে আওয়ামী লীগ কিলিং মিশন শুরু করেছে এটি আমরা কোনোভাবেই সফলতা দিব না আমাদের সবাইকে একতাবদ্ধ হয়ে রাষ্ট্রপথে থাকতে হবে আজকে আমরা ঝিনাইদৌ জেলাতে আমরা সবাই একতাবদ্ধ হয়েছি আমরা বলতে চাই উসমান হাদিকে যে গুলি করা হয়েছে এর বিচার হতে হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যারা এই অন্যায় এবং গুলি করে উসমান হাদিকে হত্যা করতে চেয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে যেহেতু আজান দিচ্ছে আমি আর মনে হয় আর বক্তব্য দেওয়া ঠিক হবে না